হ্যালো এভরিওয়ান, তো এখন টাইম হচ্ছে সকালের নটা, আর আমি কিচেনে এসে পড়েছি। তো যেহেতু তোমরা জানো যে আমাদের ডাইটিং চলছিল আর কি, তো ডাইটিংয়ের তো সানডেতে আমরা কোনো কিছু ডাইটিং মানিনি, আমরা ওরকমই খেয়েছি। মানে মার তো কালকে মন্দির চলে গেছিলো, জগন্নাথ মন্দির চলে গেছিলো, তো মারটা কী হয়েছে আমি বলতে পারি না। বিরাটও সকাল থেকে শুধু কালকে আর কি কিছু খায়নি, দুপুর শুধু ভাত খেয়েছে, রাত্রে কী খেয়েছে আমি নিজেও জানি না, ফ্রেন্ডসদের সাথে বের হয়েছিল। আর আমি খেয়েছিলাম সকালে ফলই খেয়েছিলাম, আর দুপুর ভাত খেয়েছিলাম। রাত্রে মন্দিরে চলে গেছিলাম, মন্দিরে একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়ে আবার ভাতই খেতে হয়েছে। তাই বললাম যে আমাদের ডাইটিংটা কালকে ওরকম ভালো করে হয়েছে নাকি বলতে পারছি না, আমারও হয়নি, হয়তো মারও হয়নি, বিরাটেরও হয়নি। তো আজকে আবার করব, কিন্তু আজকে মাদের একাদশী, যার জন্য মা এখন তো কিছু খাবে না, পরে ঠাকুরকে হয়তো ফল টল দিয়ে তারপর খাবে। আর এখন বিরাট স্নান টান করা হয়ে গেছে, উপরে আসবে, ও ফলে খাবে বলেছে। কিন্তু কালকে রাত্রে আমার একজন ননদ এসেছিলো, আমি যে জোহাটে গেছিলাম মামা বাড়িতে, ওই মামার বড় মেয়ে আর কি, তো ওই মামার মেয়ের বিয়ে হয়েছে দুলিয়াজানে, তো এখানে ওদের আত্মীয় স্বজন আছে শ্বশুরবাড়ির সাইডের, ওখানে ঘুরতে এসেছে। তো এটা ওদের পিসি বাড়ি, তো এখানে ঘুরতে এসেছে। তো কালকে যেহেতু আমি ব্লগ করিনি, তোমাদের দেখানো হয়নি, ও এখনও আছে বাড়িতে। তো ওর জন্য আমরা বানাবো এখন লুচি আর ঘুগনি, মানে ছোলা মটর আর ঘুগনি একসাথে মিশিয়ে বানাবো। তো ওটা আমিই খাবো, আমি লুচি অনেক খেতে ভালোবাসি, কিন্তু অনেকদিন হয়েছে খাওয়া হয় না, তাই ভাবছিলাম কি আজকে ফল খাবো না, আমি লুচি খেয়ে নেবো। তো ঠিক আছে। আর ও জাস্ট এখন ঘুম থেকে উঠেছে, তাই আমি এখন ভিডিওতে নিলাম না, কিন্তু তোমাদের সাথে ওকে অবশ্যই শেয়ার করবো, মানে দেখাবো যেমন ননদটা কে, কোথা থেকে এসছে, কেমন দেখতে, সব কিছুই শেয়ার করবো। তো ঠিক আছে, চলো এখন আমার কিচেনে এসেছি। এখন আমার আমি শুধু কালকে রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওর জিনিসগুলো, ছোলা মটর আর ঘুগনি মটরটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন ওটা প্রেশার কুকারে একটু বয়েল করে নেবো, আর আলু টালু যেগুলো বয়েল করা আছে করে নেবো, রুটি মেখে নেবো, লুচি করে নেবো। তো ঠিক আছে, চলো দেখতে থাকো তোমরা। ব্রেকফাস্টটা যা যা বানাবো বলেছিলাম সবটাই বানিয়ে নিয়ে বসে গেছি, যে লুচি আর ছোলা মটর ঝোলটা। তো শুধু মা আর আজকে একাদশী বলে মা এখন কি সুন্দর এই যে নিয়ে বসলো আজকের ব্রেকফাস্ট, ফল টল নিয়ে বসতে পেরেছে, আমি আর বসতে পারলাম না। আর এই যে আমার কিউট ননদ ফাল্গুনি, কিছু কও? সবাই যে এত লজ্জা পায়। তো ঠিক আছে চলো, আজকে তো আমার ডাইটিংটা হলো না, আমি আজকে খেয়ে নিচ্ছি পুরো তেল দিয়ে, চুপচুপা তেল দিয়ে তারপর লুচি। আর কিন্তু অনেকদিন পর লুচি বানিয়েছে, লুচিগুলো ফুলকো ফুলকো হয়েছে। তো চলো খেয়ে নিই এবার। মাও ছোটদি বাড়ি চলে গেছে, আর তারপর ফাল্গুনিও চলে গেছে, ওদের এখানে আরেকটা আত্মীয়র বাড়ি আছে ওখানে। তো বলেছিল কালকে যখন এসেছিলো তখন বলেছিল যে আজকে চলে যাবে, তো ওখানে চলে গেছে। তো ওরা যাওয়ার পর আমি বাড়ির কাজে করছিলাম, তখন আমার আরেকজন মাসি শাশুড়ির ঘরের একজন ননদ আমাকে ফোন করেছে, একটা সময় তখন ফোন করেছিল। আর এখন টাইম হচ্ছে তিনটা, আমরা দুই ঘন্টা ফোনে কথা বলেছি, অনেক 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 রকমের কথা বলেছি, ইউটিউব রিলেটেড কথা, বাকি আরও অনেক অনেক কথা। এমনি সময় এমনি সময় কথা বলা হয় না, কিন্তু আজকে অনেক সময় কথা বলেছি আর খুব বেশি ভালো লেগেছে। তো এক ননদ বাড়ি এসে ঘুরে গেল, আর এক ননদ ফোনে কথা বললো, এত ভালো লাগছে না। এই দিনটা আমার আমার সবসময় মনে থাকবে, সত্যি এত ভালো ভালো কেটেছে আর কি। তো ওরা যাওয়ার পর আমি বাড়ির কাজ করছিলাম, তখন ননদ ফোন করলো, আর কথা বলতে বলতে কখন তিনটা বেজে গেছে বলতে বুঝতে পারিনি। তবে আমার আজকে দুপুরে ছোটদির বাড়িতে যাওয়ার কথা ছিল, এখন তিনটা বেজে গেছে আর আমি এখন ভাবছি এখন যাবো নাকি। তো ছোটদি আর মাকে দুজনকে ফোন করেছিলাম, তো ফোন করার পর ওরা কেউ ফোন তুলেনি। তো আমি ভাবলাম কি এখন না গিয়ে আমি আর একটু পরে যাই, মানে চারটা সাড়ে চারটা দিয়ে করে যাই। তো দুপুরে যেহেতু আমার রান্না হয়নি, আমি কি করেছি এখন ফল কেটে নিয়েছি, এখন আমি ফল খাবো। যেহেতু আজকে সকালে আমার ডায়েটিংয়েরটা হয়নি না, তো আমি তেল দিয়ে অনেক কিছু খেয়ে নিয়েছিলাম, লুচি খেয়েছিলাম, তরকারি খেয়ে নিয়েছিলাম, তো ওটার জন্য আমি ভাবছি যে এখন আমি ফলটা খেয়ে নিই, ফলটা খেয়ে রেডি হয়ে সর্দি বাড়িতে যাবো। আর ওখানে গিয়ে কী কী হচ্ছে ওটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি একবার রেডি সেডি হয়ে সর্দির বাড়িতে আসার পর ব্লগটা স্টার্ট করলাম। এই যে আমাদের ছোট্ট রাধিকা আমার সাথে বসে আছে। শুনু হরে কৃষ্ণা করে দাও তো, হরে কৃষ্ণা, রাধে রাধে বলে দাও, রাধে রাধে বলে তো, কি লজ্জা পাচ্ছে ও। আমি তখন বাড়িতে রেডি হচ্ছিলাম, আর বলেছিলাম না মাদেরকে ফোন করেছিলাম উঠায়নি, তখন আমার মিস কলটা দেখে আমাকে ফোন করেছিল আর কি। আর তখন জানতে পারলাম রাধিকা একটু ব্যথা পেয়েছে, পড়ে গিয়ে নাকি একদম দাঁতটা হেলে গেছে আর ঠোঁটে একটু কেটে গেছে, একদম ফুলে গেছে এই জায়গাটা। ব্যথা বাবা ব্যথা, মনে ব্যথা। আমি এখন লিপস্টিক লাগিয়ে এসেছি না, আমাকে এখন বলছে মানে ও লাগাবে। আমি কখনো কোনো কোনো সময় সময় রেডি হতে থাকলে আমাকে তাকিয়ে থাকে, মানে কি করছি এগুলো। আর কোনো কোনো সময় এখন চোখে দেখিয়ে দিয়ে কাজল লাগাবে, লিপসে দেখিয়ে দিয়ে লাগাবে। আমি তখন কাজলটা একটু লাগিয়ে দিই, লিপসে তো এগুলো লাগাই না আমি, মানে কেমিক্যাল টেমিক্যাল দিয়ে থাকে, কাজলটাও লাগানো দরকার না, তাও আমি কখনো একটু লাগিয়ে দিই। ও কোথায় ব্যথা পেয়েছো? ওখানে পড়ে গেছো? দিয়া গো দিয়া, দিয়া নাই, দিয়া এখনো আসেনি বলে বলছে দিয়া নেই। তো আমি এখন এসে দেখলাম কি মা কিচেনে ওগুলো বানাচ্ছে আর কি, যেগুলো বানানোর আজকে তো একাদশী। আর সর্দিদের রুম ঘর একেবারে উল্টাপাল্টা হয়ে গেছে, এদিক থেকে ওদিকে করে দিয়েছে, এটা এদিক থেকে ওদিকে করে দিচ্ছে। এখানে মানে এই রুমের পিছনেই ছিল কিচেনটা, তো এখন কিচেনটা সর্দিদের নিচে আরেকটা রুম আছে, ওখানে আমাদের শিফট করে নিয়েছে। তো আমি যাব ওখানে, আর কিচেনে কী কী করছে মা ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চলো বাবা চলো যাই, আস্তে আস্তে আ চলো। দিদিভাই কী করছে দেখবো, চলো।
এটাই ওদের মেন রুমটা, আর এই জায়গাটাও পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। তো এই যে যখন দরজা দিয়ে এদিকে ঢুকবো আর কি, এটা তো দরজা, এই যে মেন ডোর, তো এদিকে যখন ঢুকবো আগে এই জায়গাটার মধ্যে বড় সোফাটা ছিল, এখানে ছোট সোফাগুলো ছিল আর অনেক কিছু ছিল, কিন্তু এখন এগুলো এদিকে করে দিয়েছে। আর এখানে ডাইনিং টেবিল ছিল এই জায়গাটায়, এই জায়গাটায় ডাইনিং টেবিল একটা ছিল, ফ্রিজ ছিল, এখন ওটা সরিয়ে এই জায়গাটা দেখো কি সুন্দর একটা বুক, কি বলবো, বুকের র্যাক বানিয়ে দিয়েছে, যেখানে সমস্ত ঠাকুরের বইগুলো আছে। যেরকম বলো এখানে কি কি অনেক কিছু আছে, শ্রীকৃষ্ণ সন্ধানে, তারপর আরও অনেক কিছু বই আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে। দেখতে পাচ্ছ জায়গাটা এত সুন্দর লাগছে, একটু পরে হয়তো এটা লাইট জ্বালিয়ে দেবে, তখন আরও বেশি ভালো লাগবে। এখানে অনেক কিছু বই আছে, উপাখ্যানে উপদেশ, তারপর এটা কি আছে রাজা বিদ্যা, এরকম করে করে আরও অনেক বুক এখানে রেখেছে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে দেখতে জায়গাটা। আর এই যে গুরুদেব, আর এখানে এই যে ম্যাটগুলো দিয়ে দিয়েছে, একটু পরে তো কীর্তন শুরু হবেই। এই যে আমাদের রাধিকা, এই যে রাধিকা। আর ঠাকুরের জায়গাটা তোমরা দেখতে পারছো। দেখো ঠাকুরকে কি দিয়েছে দেখো, ছাতি, ওয়াও। তো দেখতে পাচ্ছ ঘরটায় কত সুন্দর করে সাজিয়েছে। আর ছোটদিদির বাড়িতে একাদশী কেন ডেইলি এত এত মানে কি বলবো ভক্তরা আসে, ক্লাস করে। রোজ সকালে ছটার থেকে নটা অবধি মনে হয় কিছুটা ক্লাস হয়, ছটা না সাতটা এরকম কোনো কিছু একটা হবে। তো তখন তো মানে কি বলবো পনেরো জনের মতো কতগুলো স্টুডেন্ট আসে আর কি, কলেজ স্টুডেন্টে ওরা, তো যে আকাশ ওরাই আর কি, ওরাও আসে, আরও কতগুলো মেয়ে আসে। তো মোটামুটি পনেরো জন ষোলো জন এরকম কোনো কিছু হবে। এখানে বসে ওরা ক্লাস ক্লাস করে। তো ওটার জন্য ছোটদিদির রুমের মানে এই জায়গাটা, হল রুমের জায়গাটা আর কি একটু স্পেস থাকার দরকার, তো যার জন্য একদম পুরোপুরি খালি করে দিয়েছে। ভালোই লাগছে একদম পুরো মানে পুরো খালি খালি সুন্দর লাগছে। এখন আর ভক্তদের অসুবিধা হবে না। আর এখানে যখন আমরা একাদশীর সময় আসি তখন একটু নাচা টাচা হয়ই আর, তো ওটার জন্য কোনো অসুবিধা হবে না। না বাবা চলো, দিদিভাই নিচে গেছে না, নিচে যাই। ও এখানে এখানে কিচেনটা এখন কী হয়েছে এটা তোমরা একবার দেখে নাও। এটা ছিল আগে কিচেন, এটা এখন হয়ে গেছে স্টোর রুম। হ্যাঁ এখানেও একটা গ্যাস চুলা রেখেছে, তবে এটা হয়তো রাধিকার জন্যই হবে, রাধিকা ফট করে রান্না মানে খাবারটা বানানোর জন্য ওটা রেখেছে হয়তো। আর বাকি বাকি দেখতে পাচ্ছ সম্পূর্ণটা স্টোর রুম হয়ে গেছে। এখন তো উপরের জায়গাটা আমরা দেখে নিয়েছি। এখন মানে এই জায়গাটা যে এত বেশি সুন্দর লাগছে না, আমি বারবার ঘুরে ঘুরে এখানে আসছি। পরে হয়তো এখানে লাইট টাইট জ্বালিয়ে দেবেন নাকি আমি কিছু বলতে পারছি না। যখন লাইট জ্বালাবো তখনও তোমাদের সাথে আবার শেয়ার করবো ওই জায়গাটা যে কত সুন্দর লাগছে। তো ঠিক আছে চলো এবার যাই ছোটদির নিচের রুমে। তো এদিকে হলো ছোটদিদের রুম, আর সিঁড়িতে নামলাম এখন। আর এই যে এটা হলো ছোট রুমটা, এটা হলো ছোট রুমটা, আর এখানে হলো এখন ছোটদের কিচেনটা করেছে। তো মা এখানে এখন যা বানানো বানাচ্ছিল, এখন আমি একটু এসেছি এখানে দেখানোর জন্য তোমাদের যে মা কী কী রান্না করেছে আর কি কি শিফট করেছে ওপর থেকে। এখানে অনেক কিছু করেছে, আর কিছু কিছু জিনিস বার মানে নিয়ে আসার এখানে বাকিও আছে, আর কিছু জিনিস এখান থেকে উপর নিয়ে যাবে। তো কি কি নিয়ে যাবে, কি কি আমরা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তোমরা রান্নাঘরটা কি কেমন লাগছে। এখানে হলো ওপর থেকে আনা হয়েছে ওভেনটা। ওভেনটা এখানে কোনোখানে রাখা হবে, মানে যেখানে ওয়াশিং মেশিনটা আছে ওখানে কিছু ঠিক করে ওভেনটা রাখবে, কিন্তু এখন ওটা ভালো করে রাখতে পারেনি। আর ওয়াশিং মেশিনটা চলে যাবে হলো উপরে, এখানে রাখবে হলো ফ্রিজটা, এটা যেখানে আছে ওখানে থাকবে নাকি অন্য কোনো দিকে জায়গা নিয়ে যাবে এটা আমি বলতে পারছি না। আর এখানে একটা সবজি টবজি রাখা হয়েছে। আর এখানে নিয়ে এসেছে, এখানে যে উপরে যে বলেছিলাম ডাইনিং টেবিল একটা ছিল, ওই ডাইনিং টেবিলটা এখানে নিয়ে এসে পড়েছে, এই তোমরা দেখতে পাচ্ছ। আর এত দিন এই ডাইনিং টেবিলটাতে ওদের খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি, খায়নি আর কি। তো সবসময় এখানে ঠাকুরের বই টই রাখা হতো, যার জন্য জায়গাটাকে ওরা আর মানে খায়নি, কারণ কি খেলে তো এখানে আর কিছু ঠাকুরের জিনিস রাখতে পারবে না, যার জন্য আর এই টেবিলটাতে ওরা খায়নি। তো এখন এই রান্নাঘরে নিয়ে এসে পড়েছে, তো এখানে রান্না হবে আর এখানে বসে ছোড়দি আর জিজু খেয়ে নিতে পারবে, ওই জিনিসটার জন্য ওখানে এখানে নিয়ে এসে পড়েছে। তারপর ডাইনিং টেবিলটা তো আছেই। রুমটা মানে এতটাই অন্ধকার হয়ে আছে আমি ভালো করে কথা বলতে পারছি না। হুম এই জাস্ট কারেন্টটা চলে গেছিলো আর কি। তারপর এখানে আছে রেশনের অনেক কিছু জিনিস, আর প্রোগ্রাম হতে থাকে, প্রোগ্রামের জিনিস যেরকম তেল আছে, চাল আছে, এখানে আছে সাবু পাপড়। আজকে সাবু পাপড়টা কালারিং আছে, কালারিং সাবু পাপড় সেদিন তোমাদের বলছিলাম এক কালারিং সাবু পাপড় কথা। চিনি আছে, তারপর এগুলো তো সব কেকের সামগ্রী। তো কেকের সামগ্রী যখন এখানে নিয়ে এসে পড়েছে, ওভেনটা তো এখানেই রাখা হবে। আর এখানে দুধ টুধ আর কী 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 আছে, অনেক সব প্রোগ্রামের জন্য এইসব জিনিস। এটা তো ওয়াশিং মেশিন দেখালাম আমি তোমাদের। আর এটার ভেতরে হলো সব কিচেনের জিনিসগুলো রাখা আছে। এখানে মা রান্না করছে আজকে একাদশীর সমস্ত কিছু। এখানে অলরেডি অনেক কিছু রান্না করা হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে মিক্সিটা রাখা হয়েছে, ওখানে একটা বেসিন আছে, আর এখানে হয়তো এখানে ঠাকুরের জিনিসপত্রগুলো ধোয়া হবে, যেগুলো রান্না হবে ওগুলো। আর এই জায়গাটা হয়তো যেটা খাওয়া হবে ওটা ধুতে পারবো। মা ওটা নিয়ে গিয়ে এটা লিগা, আচ্ছা আচ্ছা। আর এখানে বাসনপত্রগুলো রাখা হয়েছে। এমনিতে এখানে সব ঠাকুরের বাসন, কারণ কি এগুলো দিয়ে তো আর ননভেজ কোনো কিছু বানানো হয় না, যা বানানো হয় ওটা দিয়ে ঠাকুরকে দেওয়া হয়। তো এগুলো সব ঠাকুরের বাসন তোমরা বলতে পারো, ঠাকুরের বাসন দিয়ে তো ঠাকুরকে বানিয়ে কিছু দেওয়া হয় আর কি। তো ওগুলো সব ঠাকুরের বাসনে ধরা হয়। শুধু ওদের এইগুলো বাসনের সাথে কোনো সময় খাওয়ার বাসন একটা গ্লাসও বা একটা চামচও ওরা এখানে আমাদের মিক্স করে না, ওগুলো সব আলাদা করে থাকে, আর ঠাকুরের বাসন আলাদা করে থাকে। আমাদের বাড়িতেও সেম ওরকমই হয়। এখানে আছে সমস্ত মশলাপাতিগুলো রেখেছে। তারপর এখানে তো গ্যাস চুলাটা রাখা হয়েছে। এখানে একটা এমনি থাক করে রেখে দিয়েছে, এটা একটা মেশিনই ছিল হয়তো, এখন মেশিন উপরটা কই কি জানি জানি না, তো কোনোখানে আছে আর ওটা ওটা বাদ দাও। তো ও নিচে আছে, আর যত্ন করে রেখেছে, কিন্তু এটার উপরে এমনি নেই আর কি। তো এখানে মা অনেক কিছু বানিয়ে রেখেছে, এখন আমি ধরবো না কারণ কি ঠাকুরকে ভোগ লাগানো হয়নি ওটার জন্য। আমি শুধু দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি রান্না হয়েছে।
এখানে মা করেছে, এটা কি মা? আলু, বাদাম আলুর তরকারি, রংটা সুন্দর হয়েছে।
বাদাম আলু তরকারি,
আর এখানে কি আছে মা?
এটা হলো পকোড়া বানাচ্ছি।
ওইগুলো হলো বাঁধাকপি পকোড়া।
হুম, আর এই যে বানানো হচ্ছে।
যে এখানে
আর এখানে হলো পায়েস।
এখানে সাবুর পায়েস, সাবুর পায়েস বানানো হয়েছে দেখো।
হুম
ওটা তো পায়েস আছে মনে হয়।
হুম,
হ্যাঁ, আর বানানো হবে সাবুর পাঁপড়, তো ওটা একটু পরে বানানো হবে, এই যে পাঁপড়টা হয়ে যাওয়ার পর।
আইসা বসে
অনেকেই ভাবতে পারো যে একাদশীর সময় আবার কিভাবে কিভাবে মানে এখন এত কিছু বা সবজি বানানো হচ্ছে বা এত সুন্দর করে সবজিটা কি করে তেল তো ইউজ করা হয়েছে, একাদশীতে হয়তো ভাত খায় না, এটা খায় না, সবাই ভাবতেই পারো।
খালি ফল, খালি ফল খাবে।
আমিও এই জিনিসটা আগে ভাবতাম যে একাদশীতে যদি ভাত খায় না, রুটি খায় না, তাহলে এত সবজি কীভাবে বানাচ্ছে তেল টেল দিয়ে মশলা দিয়ে। আসলে ওটা কথা না, সব কিছুর একটা ব্যবস্থা থাকে, ওই ব্যবস্থাটাই ওরা খুঁজে বের করেছে আর কি। এখানে শুধু মাদের কথা না, সবাই এই জিনিসটা খুঁজে বের করেছে আর কি। তো গুরুদেবরাই বলে দিয়েছে না, মা গুরুদেবরাই তো কয়ে দিয়েছে তোমাদেরকে যে এই জিনিসটা করা যেতে পারে। যেরকম কি যেটা আমরা রিফাইন তেল বা মাস্টার্ড অয়েল আমরা ইউজ করে ডেলি খাওয়ার জন্য, ওগুলো তেল এখানে ইউজ হবে না, এটা হবে সানফ্লাওয়ার অয়েল না মা? সানফ্লাওয়ার অয়েল এটা না, না এটা না তো, এটা তো ধারা লেখা,
হুম, ধরো না, ধরো ঘুরাও, এই ধারা সানফ্লাওয়ার।
এই যে ধারা সানফ্লাওয়ার অয়েলটা দেখতে পাচ্ছ। শুধু এটা দিয়ে ওরা একাদশী রান্না করতে পারবে, তাছাড়া অন্য কোনো কিছু না।
লবণও লগে প্যাকেটটা
ও লবণও থাকে, কোনটা এটা?
লগে আছে,
এই যে এই যে নুনটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে শুধু ওরা খাবে, ওরা নর্মাল নুন খাবে না আজকের দিনে। তো এগুলো সব ব্যবস্থা করা হয়েছে। তারপর আটা খায় না, কিন্তু একটা জিনিস আছে যে যে আটাটা মানে ওরা খেতে পারবে, সেটা হলো কি মা, আমি তোমাদের বলে দিচ্ছি।
ওইখানে আছে ফাপড় আটা, ফাপড় আটা,
অনেক সময় পাওয়া যায় ওটা জল সিঙ্গারা বলা হয়, জলের ভিতরে পাওয়া যায়, একদম ব্ল্যাক ব্ল্যাক কালারের সিঙ্গারা মতন দেখতে হয়, পুরো ব্ল্যাক কালারের থাকে, একটা ফল হয় এটা একটা।
জল সিঙ্গারা, ওইটা রাখা, ওটা ফল,
তো ওই ফলটা যখন কাটবে দেখবে ভিতরটা সাদা থাকে, তো ওটাই শুকিয়ে গুঁড়া করে ওটা একটা আটা বানানো হয়, সেই আটাটা একাদশী দিন খাওয়া যায়।
ওইটারই আটা,
যেটা আমরা আটা খাই গম দিয়ে বানানো, ওই ওই আটাটা নর্মাল মানে একাদশী দিন চলে না, কিন্তু যে ফলটা দিয়ে যে জল সিঙ্গারা বলে ওটা দিয়ে যে আটাটা বের করা হয় ওটা কিন্তু একাদশীতে খাওয়া যায়।
ওটা ফল দিয়ে
এগুলো অনেক কিছু আমি এখানে এসে জানতে পেরেছি, আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই ওটা, তাহলে তোমরাও জানতে পারবে। এখানে দেওয়া হয়েছে বাঁধাকপি, আর কি কি আছে মা?
পাপড় আটা, পকোড়া, হ্যাঁ ওই আটাটাই।
পাপড় আটা, মানে ওই যে যেটা জল সিঙ্গার আটাটা, ওই আটাটা দেওয়া হয়েছে, কারণ কি আজকে তো এখানে কোনো রকমের চালের গুঁড়াটা দেওয়া হবে না, বেসন টেসন কোনো কিছু দেওয়া হবে না, যার জন্য ওটা দেওয়া হয়েছে।
বেসন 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 দেওয়া হবে না,
তার জন্য এই রংটা একটু ব্ল্যাক ব্ল্যাক হয়, কারণ কি যে আটাটা দেওয়া হয়েছে ওটা তো উপরের জায়গাটা একটু ব্ল্যাক ব্ল্যাকই থাকে, ওটার জন্য ওটা ওরকম ব্ল্যাক ব্ল্যাকই হয়েছে। তো রং যেরকমই হোক খেয়ে সে ভালোবাসলে হলো, আর একাদশী ঠাকুরের জন্য করছে, এত টেস্টের কিসের দরকার, তো ওটাই আর কি। তাও টেস্ট হয়ে যায়, আর ভগবানকে ভোগ লাগানোর পর প্রসাদটা টেস্ট হবে না এটা কোনোদিনও হতেই পারে না, অমৃতে হয়ে যায়, ঠিকই কথা।
অমৃত হয়ে যায়।
তো ঠিক আছে, এখানে তো আমি অনেক কথা বলে নিয়েছি। এখন এখানে কারেন্ট এসে পড়েছে, তোমরা ভালো করে দেখে নিতে পারবে। দেখো অনেক কিছু রেখেছে এখানে।
তো ঠিক আছে চলো এবার আমি আবার উপরে যাই যেখানে রাধিকা আছে। অনেক সুন্দর লাগছে, দেখো লাইট জ্বালাও বলেছিলাম, লাইট জ্বালানো হয়ে গেছে, আর এখন এত ভালো লাগছে দেখতে, মজা হয়েছে না? এতক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ফটো তুলছিলাম, আর এখন আমার দেখা দেখি গৌরব চিটিং চিটিং চিটিং, ইয়ে চিটিং হে চিটিং হে। কীর্তন শেষ হয়ে গেছে আর এখন সবাই বসে গেছে খেতে। তবে সবাই না, যার যার জায়গা হয়েছে ওরাই বসেছে। আমি তো এখন সাইডে বসে আছি, যখন ওদের খাওয়া শেষ হবে তখনই আমি বসবো। এই দীপবাবু তাকায় না, কি জানি ওর ভালো নামটা জানি। আচ্ছা।